কলিকে, কলি আপনারা চিনেন? হ্যাঁ, কলিকে পরীক্ষিত মহারাজ, হ্যাঁ, চারটা স্থান দিয়েছিলেন। সেটা হচ্ছে আমিষ আহার, নেশা, দুধ ক্রীড়া এবং অবৈধ সঙ্গ। এই চারটা স্থানে তাকে দান দিয়েছিলেন। সে একটা চেয়ে নিয়েছিল, সেটা হচ্ছে স্বর্ণ। এটা এই চারটা নিয়েছিল, পাঁচটা। তো যেহেতু এটা কলির অবস্থান সেখানে, তাই এখান থেকে আমরা যদি ভগবানের বা সত্য শৌচ তপ দয়া যেতে চাই, তাহলে আমাদেরকে এই পাপকর্ম যেটা, হ্যাঁ, যে সামন্তগত পাপা জননাং পুণ্যকর্ম, সেই পাপ কর্ম থেকে আমাদের উদ্ধার পেয়ে এটাকে আমরা বাদ দিয়ে আমরা যেন চেষ্টা করবো আস্তে আস্তে আমরা যেন সেই, হ্যাঁ, সত্য শৌচ তপ দয়া ধর্মের যে চারটা স্তম্ভ, সেই স্তম্ভতে আমরা অধিষ্ঠিত হওয়া এবং এটা আমরা নিজেরা ধারণ করা। হ্যাঁ, সত্য, হ্যাঁ, শৌচতা, পবিত্রতা এবং দয়া। হ্যাঁ, জীবে মহাপ্রভু জিজ্ঞেস করছিলেন সনাতন গোস্বামী মহাপ্রভুকে যে আসলে প্রকৃত ধর্মটা কি? তখন মহাপ্রভু বলছিলেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম নাহি সনাতন। জীবের প্রতি কি দেখাতে হবে? দয়া দেখাতে হবে। তাই আমরা এই দয়া কিভাবে দয়া দেখাবো? জীবকে কেটে খাবো না। হ্যাঁ, কি করব তাহলে? একটা আলুকে কাটলে পাপ হয় না? একটা আলুর কি জীবন নেই? তো একটা আলুকে কাটলেও পাপ হয়। তো সেটাকে আমরা কি করব? হ্যাঁ, আলুকে কেটে, যেটা আমাদের জন্য অনুমোদিত হয়েছে, আলু কেটে ভক্তির অনুকূল যেটা, এটা কেটে আমরা আগে ভগবানকে নিবেদন করব এবং তারপর সেই প্রসাদ রূপে সেটাকে গ্রহণ করবো। এটা আপনারা দেখবেন শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের, আপনি দেখবেন 13 নম্বর শ্লোকে বলছেন এটা, সন্তুরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন। যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে খায়, তারা শুধু পাপ ভোজন করে। তাই ভগবানকে নিবেদন করার অর্থ হচ্ছে পাপ থেকে মুক্ত হওয়া। তাই আমরা যে ইস্কন যে শিক্ষাটা মানুষকে দিচ্ছে, ভগবদ গীতার এই শিক্ষাটা, যে আমরা যেন সবাই আপাতত চেষ্টা করি, যেমন একাদশীর দিন আমরা চেষ্টা করি যেন আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ আস্তে আস্তে, এক তাড়াতাড়ি গাছে উঠে যাবে না, আস্তে আস্তে, ঠিক না? আস্তে আস্তে আমরা চেষ্টা করব, একাদশী পালন করব, তারপর রবিবার পালন করব। তো এভাবে এভাবে করে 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 আমরা যাতে চিরতরে যেন এটাকে আমরা কি করি, আমরা যেন এটাকে বাদ দিয়ে দিই এবং আমরা যেন শুদ্ধ কৃষ্ণ ভক্তি যাজন করি। তো এভাবে শুদ্ধ কৃষ্ণ ভক্তি যাজন করার ফলে কি হবে? বলছে এটা যদিও এটা দোষের সাগর, যদিও এটা কলহের যুগ, কলিযুগ, কিন্তু এটার একটা মহান গুণ হচ্ছে, কেউ যদি এই চারটা বিধিনিষেধ পালন করে, হরিনাম জপ করে, কেউ যদি ভগবত আরাধনা করে, তাহলে এ জীবনেই সে ভগবত ধামে প্রত্যাবর্তন করবে।
এই সুবর্ণ সুযোগটা যাতে আপনারা বঞ্চিত না হন, তার জন্য আমাদের কথায় হয়তো আপনারা কষ্ট পাবেন, অনেক কথা আমরা রূঢ়ভাবে বলে ফেলেছি, তাই আমাদের এই ত্রুটিজনিত অপরাধ আপনারা ক্ষমা করবেন। আপনারা বিজ্ঞ ব্যক্তি, আপনারা গুণীজন, আপনারা দয়াল, তাই আপনাদের গুণ দ্বারা আমাদেরকে শুধরন করে নেবেন।